কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি কাঁকড়ার ঝাল করে দেখাচ্ছি। এরকম বড় কাঁকড়া আছে, বেশ ভেতরে দেখুন কতটা মাংস, সব এরকম দাঁড় ফাড় সব আলাদা করে কাটা হয়ে গেছে। আমি এবার কাঁকড়াটাকে নুন হলুদ মাখিয়ে ভাজবো। আর এখানে আছে এক কেজি কাঁকড়া। একটু বেশি নুন দিলাম, দিয়ে বেশি করে হলুদ দিয়ে এটাকে মেখে এবারে আমি ভাজবো। মেখে নিলাম সব, হ্যাঁ, উপর নিচ করে একেবারে মেখে নিলাম। এবার আমি ভাজবো, তেলে ছাড়ছি। এভাবে সবটা ভেজে তুলে নেব। তেল কমে আসলে আবার তেল দেবো, ঠিক আছে? এক প্রস্ত ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। রংটা ধরে গেছে, দেখা যাচ্ছে তো, বোঝা যাচ্ছে। এই যে খুব ভর্তি একদম মাংস ভেতরে। সব কাঁকড়া ভাঙা একদম ফ্রাই করা হয়ে গেছে। এই যে এখানে দেখুন দাঁড়গুলো কি সুন্দর ফ্রাই লাগছে না। এবার আমি নেক্সট স্টেপ শুরু করছি। এখানে আমি শুকনো মশলা নিয়েছি, এটা বাটা মশলায় ভালো হয়, যেহেতু আমার কাছে বাটা মশলার ব্যবস্থা নেই, আমি এগুলোকে জলে ভিজিয়ে বাটা মশলা করে নেব। এক চামচ ভর্তি করে হলুদ গুঁড়ো, কাঁকড়ার ঝালে হলুদ লাগবে, কারণ এগুলো সবই পুরোনো দিনের রান্না, সাদা সাদা রান্না হয় না। এটাই নিয়েছি এক চামচ ধনে, আর এখানে নিয়েছি দু চামচ উবু উবু জিরের গুঁড়ো, এখানে নিয়েছি দু চামচ যেটা আমাদের ঝাল লঙ্কা হয় সেটা। এখানে একটা বাটিতে আমি জল রেখে নিয়েছি, এই জলেতে আমি এই সব মশলা কটাকে মিশিয়ে একটু ভিজতে দিয়ে ওদিকে আমি বাকি রান্না শুরু করব। এই যে আমি এবার ভিজিয়ে দিলাম, এটা এবার এখানে একটু ভিজুক, ঠিক আছে? এবারে বাকি রান্না, এটা ভিজে গেলে একটু তো মনে হবেই যে ভিজে আছে, তখন আমি ওদিকে রান্নাটা শুরু করব। বোঝাতে পারছি তো? এই যে জলে ভিজতে দিয়েছি।
তেলে জিরে ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে এইবার আমি পেঁয়াজ, রসুন, আদা দেবো। পেঁয়াজ দুটো একদম বড় সাইজের পেঁয়াজ এরকম স্লাইসে কেটে নিয়েছি, পেঁয়াজ দিচ্ছি। একদম বড় বড় যে বিশাল যে সাইজ হয় সেই সাইজের দুটো, ছোট হলে কিন্তু মাপ করে। আসলে কাঁকড়ার ঝাল বেশ রসে বসে রান্না, কমেতে কিছুই হবে না। পেঁয়াজ দিলাম, দিয়ে এবার একটু ভাজবো, ভেজে রসুন আদা সব দিচ্ছি। এইসব রান্নার ন মাসে ছ মাসে হয়, রোজ তো আর কেউ করে না। হুম, অফিস কাচারি ছোটা ছুটি, এরকম ছুটি ছাটার দিনে একটু হলো, বা কোনো একটা দিন শখের সে সময় হলো। রোজ আর মানুষ এখন আর অত সময় পাবে কোথায়, সবার তো ব্যস্ততা, তাই না? তাই একটা দিন করলে তখন একটু রসে বসে করেই করতে হবে, সেখানে কোনো কম্প্রোমাইজ নেই। কাঁকড়া কিন্তু রিচ প্রোটিন, কাঁকড়ায় প্রচুর প্রোটিন আছে। এমনি যে কোনো সামুদ্রিক বা জলের জিনিস যেটা আমরা খাই সবই খুব পুষ্টি, স্বাস্থ্যকর, হেলদি। হয়তো রান্নার প্রসেসের কারণে আমরা অনেক সময় বলে থাকি রিচ, কিন্তু রান্নাও যা দিয়ে করি সেগুলোও কিন্তু খুবই পুষ্টিকর থাকে, তাই না? তা একটু নরম ভাজা হতে হতে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সব, একসাথে সব ভাজা হবে, একসাথে হবে। এইখানে আছে দুই বড় চামচ উবু উবু একদম রসুন বাটা, দুটো বড় চামচ, দুই বড় চামচ আদা বাটা, সব ভাজা হবে ভালো করে একদম। মশলা খুব ভালো কষাতে হবে। এটা কষতে কষতে অনেকক্ষণ কিন্তু ওই গুঁড়ো মশলাটা ভিজে থাকবে জলে।
কিন্তু ভালো করে কষবে না। আপনারাও তো বানান, আমাকে জানাবেন কে কেমনভাবে বানান, কে কেমনভাবে বানান, কার কি নিজস্ব, কার পরিবারের, কার নিজস্ব কি জানা আছে। আমার খুব ভালো লাগে জানতে, শিখতে। আমায় যদি কেউ বলে দেয়, গাইড করে দেয়, আমার খুব ভালো লাগে। আমি সবার গাইড নিতে খুব ভালোবাসি। শেখা যায় না তার থেকে কত কিছু। পেঁয়াজ রসুন কষে একদম ছোট হয়ে এসছে। এই সময় আমি একটা বড় টমেটো দিয়ে দিলাম। আঁচ কিন্তু জোরে রেখেছি, হ্যাঁ, জোরে রেখে কষাচ্ছি। এবার টমেটোটাকে এর সাথে ভালো করে কষিয়ে একটু নরম করব। এখন আমি এই এক চামচ নুন দিলাম, নুন লাগবে পরে আর একটু দেব। টমেটোটাকে এর সাথে একদম গলিয়ে কষাবো। একটু গ্যাসটা কমিয়ে দিলাম। টমেটো কষাতে গ্যাসটা কম থাকলে ভালো লাগবে। কষছি ভালো করে, তেল ছেড়ে ছেড়ে আসছে ভাজার থেকে, টমেটো নরম হয়ে যাচ্ছে। এখন আমি ওই মশলাটা, ভেজানো মশলাটা যেটা আর কি ভিজিয়ে রেখেছি জলে, সেই মশলাটা দিয়ে দেবো। আঁচ একদম জোরে জোরে করে দিলাম আঁচ। এইবার আবার ভালো করে কষাবো, খুব ভালো করে কষাবো পুরো মশলা দিয়ে। টমেটোটা নরম হতে হবে আর আর তেলটা বেরিয়ে আসবে, তখন বোঝা যাবে মশলা কষে গেছে। তাহলে সব মশলার গন্ধ টন্ধ আর থাকবে না। একটু ধরে ধরে কষাতে হবে কিন্তু, এরকম মশলা কষালে কিন্তু রান্নার গন্ধ ভালো হয়, স্বাদও বাড়ে। দেখেন না হালিকরা কিরকম মশলা কষায় ধরে ধরে।
মশলা একদম কষে এরকম ঘন হয়ে কিচ্ছু আলাদা আর বোঝা যাচ্ছে না। পেঁয়াজ টমেটো সমস্ত কিছুর সাথে তেল বেরিয়ে এরকম হয়ে গেছে। এখন আমি জল দেবো আস্তে আস্তে। একটু ওই বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে জলটা দেবো। গ্যাসটা একটু কমিয়ে দিলাম। কি সুন্দর রংটা লাগছে না? এটা কিন্তু পুরোটাই ওই যে আমরা যেটা ঝাল লঙ্কা কিনি আর কি, বাটা লঙ্কা বা ঝাল লঙ্কা যেটা হয় সেইটা। আস্তে আস্তে জল দিলাম, ঝপ করে দিলে না খুব গরম একটা ভাপ উঠে যায়। আর একটু দেবো, অতগুলো কাঁকড়া তো। গ্যাসটা একটু বাড়িয়ে দিই। জল দিয়ে জলটা একটু ফুট উঠলে তখন আমি কাঁকড়াটা দিয়ে দেবো। দেড় লিটার জল দিয়ে দিয়েছি, কারণ কাঁকড়া জানেন যে কাঁকড়া ফুটতে ভীষণ সময় নেয়, মানে কাঁকড়াটা ফুটতে টাইম লাগে, কাঁকড়াকে ভালো করে ফুটতে হয়। এই এটা ফুটে উঠলে এর ভেতরে কাঁকড়া মেশাবো। আচ্ছা, ঝোল ফুটে এসছে, আমি এখন আস্তে আস্তে কাঁকড়া ছেড়ে দেবো। কাঁকড়া ভাজা তেলটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে দেবো আস্তে আস্তে, যাতে পুরো কাঁকড়াটা ঝোলের মধ্যে ডুবে যায়। দিয়ে ফুটবে, একটু ফুট খেলে না তখন আবার নেমে যাবে নিচের দিকে। কিন্তু মাপ করে কিন্তু জল দিতে হবে, জল বেশি দিতেই হবে, কারণ এগুলো ভালো করে এখন বেশ কিছুক্ষণ ফুটবে। সুন্দর হয়েছে না রংটা? এটা এবার হোক, তারপরে নুন ঝাল আবার সব কিছু একটু দেখা যাবে চেখে একটু, তারপর আবার ঠিকঠাক করে দেওয়া হবে। এখনও ওর মতন ফুটুক। মাঝে মাঝে একটু এরকম ওপর নিচ করে করে দিতে হবে, নিচেরটা ওপরে ওপরেরটা নিচে। হ্যাঁ, ঝোলে একটু নাড়াচাড়া করে করে দিতে হবে যতক্ষণ না ঝোলটা মানে ঘন হচ্ছে। বন্ধুরা কিরকম একদম ঝোল টেনে কাঁকড়া উপরে উঠে গেছে। এখন দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, যাদের যেরকম লাগবে তারা সেরকম দেবে। দিয়ে এইবার আমি এরপর বন্ধ করে দেবো, কারণ তাহলে ঝোল একেবারে তলায় চলে যাবে। এখন আমি এই গরম মশলা একটু বেশি করে উপর থেকে ছড়িয়ে দিলাম। আসলে কাঁকড়া রান্নাটা তো প্রায় মাংসই, মাংসের মতন করেই রান্না করতে হয়। গরম মশলাটা ছড়িয়ে দিলাম, কি সুন্দর একটা গন্ধ বেরোলো। এবার একটু নেড়ে দিচ্ছি।
কাঁচা লঙ্কা চাইলে কিন্তু আরও বেশি গোটা গোটা দেওয়া যায়, এটাতে অ্যারোমাটা ভালো হয়। আর যারা ঝাল খেতে ভালোবাসে তাদের তো কথাই নেই। এই যে নেড়ে দিলাম, ঝোল একটু রাখলাম নিচে, নাহলে ঝোল একেবারে শুকিয়ে যাবে, শুধু কাঁকড়া কাঁকড়া হয়ে যাবে। এবার আমি এটা ঢালবো, গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখুন কীরকম লাগছে এই কাঁকড়ার ঝাল, ভালো লাগছে তো? যেরকমই লাগুক আমাকে জানাবেন, ভালো মন্দ যা হবে। আর প্লিজ আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আজ আসি, খুব ভালো থাকবেন। তবু আমি তলার থেকে একবার ঝালটা দেখিয়ে দিই। এই যে কি সুন্দর ঘন ঝাল হয়েছে একটা। হুম, খুব ভালো থাকবেন।